যে স্ত্রী স্বামীর থেকে আলাদা হওয়ার জন্য কোর্টে কেস করেছিল এবং বলেছিল 25 লাখ টাকা যদি তাকে দেওয়া হয় তবেই সে স্বামীর সঙ্গে ডিভোর্স করবে, কিন্তু যদি না দেওয়া হয় তবে না ডিভোর্স দেবে না তো তার সঙ্গে থাকবে। এমন কি ঘটনা ঘটল, সেই স্ত্রী তার শ্বশুর বাড়িতে কাঁদতে কাঁদতে পৌঁছলো এবং তার শাশুড়ির পায়ে পড়ে বলতে লাগলো, মা আমাকে ক্ষমা করে দিন। তার স্বামী এমন কি কাজ করেছিল যার কারণে তার স্ত্রী শ্বশুর বাড়িতে ফিরতে বাধ্য হলো এবং তার সমস্ত অহংকার, সমস্ত দম্ভ চূর্ণ হয়ে গেল। চলুন আজকের এই কাহিনীর মাধ্যমেই এই ঘটনার সম্পূর্ণ সত্যতা জেনে নেওয়া যাক। বিনয় দুই ভাইয়ের মধ্যে ছোট। তার বড় ভাইয়ের বিয়ে হয়ে গেছে। তাদের বাবা বিল্ডিং উপকরণের ব্যবসা চালান এবং তাদের কিছু পৈতৃক জমিও আছে। বিনয় পড়াশোনার জন্য গোয়ালিয়রের কলেজে যেত এবং সেখানেই তার পরিচয় হয় রেনুর সঙ্গে। রেনু দেখতে খুবই সুন্দরী। রেনুও সেই কলেজেই পড়তো। দুজনের মধ্যে প্রেম হয় এবং বিনয় রেনুকে বিয়ের প্রস্তাব দেয়। বিনয়ের বাবা মাও এতে কোনো আপত্তি করেন না। পরিবারের সম্মতিতে ধুমধাম করে তাদের বিয়ে হয় এবং তারা একসঙ্গেই জীবন কাটাতে শুরু করে। রেনুর পরিবারের একটি বিশেষ দিক ছিল, তার বড় বোন ছিলেন একজন আইনজীবী, অর্থাৎ একজন অ্যাডভোকেট। রেনুর বড় ভাই মারা যাওয়ার পর তার জামাই বাড়িতেই থাকতেন এবং সংসারের দেখাশোনা করতেন। বিয়ের প্রথম কয়েকদিন সব ঠিকঠাক ছিল, কিন্তু ধীরে ধীরে রেনুর মধ্যে কিছু পরিবর্তন লক্ষ্য করা যায়। তার মধ্যে মডেল হওয়ার ভূত চেপে যায়। সে ছোট ছোট ভিডিও বানিয়ে ইনস্টাগ্রামে পোস্ট করতে শুরু করে। বিনয় এই বিষয়টি জানতে পারে এবং তীব্র আপত্তি জানায়, কিন্তু রেনু তার কথা শুনতে রাজি ছিল না। সে বলে যে সে এভাবেই থাকবে এবং ভিডিও বানিয়ে জীবনে এগিয়ে যেতে চায়, কারণ সে মডেল হতে চায়, সে জীবনে প্রতিষ্ঠিত হতে চায়। বিনয় তাকে বোঝানোর চেষ্টা করে যে তুমি একটা গ্রামের মেয়ে আর আমাদের সমাজে এই সমস্ত কিছু ভালো চোখে দেখা হয় না, আমাদের পরিবারের একটা সম্মান আছে এবং গ্রামের লোকেরা তার ভিডিও দেখে আজে বাজে মন্তব্য করছে, যা ঠিক নয়। কিন্তু রেনু কোনো কথাই শুনতে চায় না। সে পাল্টা জবাব দিয়ে বলে, আমার নিজের জীবন আমি যেভাবে ইচ্ছা সেভাবে বাঁচব, তোমার যদি এত অসুবিধা হয় তাহলে আমি এই বাড়ি ছেড়ে চলে যাচ্ছি। বিনয় তাকে আটকায় না। সে ভাবে যে কিছুদিন বাপের বাড়িতে থাকলে হয়তো তার বোধ ফিরে আসবে এবং সে ঠিক পথে ফিরে আসবে। পরিবার তাকে থামাতে চাইলেও বিনয় তাকে কোনোভাবেই আটকায় না আর রেনু তার বাপের বাড়ি ফিরে যায়। বাপের বাড়িতে গিয়ে রেনু তার আইনজীবী বোনের সঙ্গে সব কথাবার্তা বলে এবং তার বোনকে সমস্ত বিষয় খোলাখুলি জানায়। বোনটি তাকে উল্টো বুদ্ধি দিতে শুরু করে।
সে রেণুকে বোঝায় যে মহিলাদের কত অধিকার আছে এবং সে চাইলে স্বামীকে হাঁটু গেড়ে ক্ষমা চাইতে বাধ্য করতে পারে। বোনের প্ররোচনায় রেণু আরও জেদি হয়ে ওঠে। প্রায় 2 মাস পর বিনয় যখন তাকে ফোন করে, রেণু সাফ জানিয়ে দেয় যে হয় তাকে নিজের বাবা মার সঙ্গে থাকতে হবে, নয় তার সঙ্গে, কারণ সে তার শ্বশুর শাশুড়ির সঙ্গে সংসার করতে চায় না। বিনয় তাকে বোঝায় যে তার ভালোবাসা খাঁটি এবং তারা ভালোবাসা করে বিয়ে করেছিল, তাদের পরিবার তাদের ভালোবাসার সম্মতি দিয়েছিল, তাই বাবা মাকে ছেড়ে আলাদা হওয়ার কথা সে ভাবতেও পারে না। বিনয়ের কথা শুনে রেণু কিছুটা নরম হয় এবং তাকে তার বাপের বাড়িতে এসে তার দিদি জামাইবাবুর সঙ্গে কথা বলতে বলে। বিনয় সেখানে যায় এবং তার দিদি জামাইবাবুর সঙ্গে কথা বলে, কিন্তু তারা তাকে খুব কটু কথা শোনায়, তাকে অপমান করে। বিনয় সমস্ত কিছু মাথা নিচু করে মেনে নেয়। সে প্রতিশ্রুতি দেয় যে ভবিষ্যতে আর কখনো ঝামেলা হবে না। এরপর সে রেণুকে নিয়ে নিজের বাপের বাড়ি ফিরে আসে, অর্থাৎ নিজের বাড়ি ফিরে আসে। প্রায় 6 মাস ভালোভাবেই রেণু তার পরিবারের সঙ্গে সংসার করেছিল, তাদের জীবনযাপন ভালোভাবেই চলছিল। কিন্তু 6 মাস পর রেণু হঠাৎ করে তার বাপের বাড়িতে যায়। সেখানে সে দেখে তার জামাইবাবু তার দিদির সমস্ত কথা শোনে। এই বিষয়টা দেখে রেণুর মনেও এই প্রত্যাশা জন্মায়। সেও ভাবে বিনয়কেও আমার প্রতিটি কথা শুনতে হবে, আমার কথা শুনে চলতে হবে। কিন্তু বিনয় একটি সাধারণ পরিবারের ছেলে ছিল, তার পক্ষে তার স্ত্রীর প্রতিটি কথা মেনে চলা সম্ভব ছিল না। তার পরিবারে অনেক সদস্য ছিল, সবার দিকে তাকে নজর রাখতে হতো। রেণু আবার ইনস্টাগ্রামে রিল বানাতে শুরু করে। বিনয় যখন আপত্তি জানায় তখন সে বলে, এই সমস্ত কিছু তোমার পরিবারের জন্যই হচ্ছে। সে প্রস্তাব দেয় যে তারা গোয়ালিয়রে একটি বাড়ি ভাড়া করে থাকবে, অথবা সে তার জামাইবাবুর মতোই তাদের বাড়িতে গিয়ে থাকুক এবং নিজের পরিবার থেকে সমস্ত সম্পর্ক ছিন্ন করে দিক। বিনয় এই কথা শুনে খুব রেগে যায় এবং স্পষ্টভাবে জানিয়ে দেয় যে সে তার বাবা মাকে ছেড়ে আলাদা হতে পারবে না। সে রেণুকে বলে যে হয় সে তার পরিবারের সঙ্গে থাকবে আর নয়তো এখান থেকে চলে যেতে পারে। এই নিয়ে দুজনের মধ্যে তীব্র ঝগড়া হয়। রেণু আবার অভিমান করে বাপের বাড়িতে চলে যায়। এবার রেণুর আইনজীবী বোন পুরোপুরি সক্রিয় হয়ে ওঠে। সে রেণুকে বিভিন্ন আইনের ধারা শিখিয়ে সম্পূর্ণরূপে উদাস করে দেয়। রেণু তার স্বামীর ফোন ধরা বন্ধ করে দেয়। বিনয়ের বাবা মা তাকে আবার ফিরিয়ে আনার কথা বলে, কিন্তু রেণু আসতে রাজি হয় না। সে বিনয়ের সঙ্গে আলাদা সংসার করতে চায়, নয়তো এই সম্পর্ক ছিন্ন করে দিতে চায়। বিনয় তার বাবা মাকে ছেড়ে যেতে রাজি হয় না। এরপর রেণু তার বোনের প্ররোচনায় আদালতে একটি মামলা দায়ের করে।
তার দাবি ছিল, হয় বিনয় তার সঙ্গে থাকবে, নয়তো তাকে 25 লাখ টাকা দিতে হবে যাতে সে তার জীবনে এগিয়ে যেতে পারে। এই ঘটনায় বিনয় খুব কষ্ট পায়। তারা প্রেম সম্বন্ধ করে বিয়ে করেছিল, এখন প্রেম সম্পর্কের প্রতি তার ঘৃণা জন্মে যায়। প্রায় 3 বছর ধরে এই মামলা চলতে থাকে। এই সময় রেনু বিনয়কে হুমকি দেয় যে হয় সে তাকে 25 লাখ টাকা দেবে, নয়তো সে এই কেস কোনোদিনও ডিসমিস করবে না আর সারা জীবন এই কেস চলতেই থাকবে। না তো সে তার সঙ্গে সংসার করবে আর না তো তাকে ডিভোর্স দেবে, তাকে আলাদা করে নতুন করে সংসার করতে দেবে। মামলার কারণে বিনয় তার ব্যবসার কাজেও ঠিকমতো মন দিতে পারছিল না, যার কারণে সে মানসিকভাবে খুব ভেঙে পড়েছিল। একদিন রাত প্রায় 11:30টার সময় বিনয়ের মা যখন জল খেতে উঠেছিল তখন দেখল বিনয় সিলিং ফ্যানের সঙ্গে কাপড় বাঁধছে এবং নিচে একটি টেবিল রাখা আছে। বিনয় নিজেকে শেষ করে দিতে চাইছিল। মা চিৎকার করে ওঠেন। পরিবারের সকলে এসে দরজা ভেঙে বিনয়কে উদ্ধার করে। বিনয় কাঁদতে কাঁদতে বলে যে তার জীবন শেষ হয়ে গেছে, সে আর কি বা করবে। ঘটনার গুরুত্ব বুঝে বিনয়ের বাবা মা তাকে বলে, তুই রেনুর কাছে চলে যা, কিন্তু বিনয় অস্বীকার করে। এরপর বিনয়ের মা বাবা একটি নতুন কৌশল অবলম্বন করার সিদ্ধান্ত নেয়। বিনয়ের বড় ভাইয়ের শালিকা, যার বিবাহ বিচ্ছেদ হয়ে গেছে, তিনি তার বাপের বাড়িতে যান এবং তাকে তাদের বাড়িতে অর্থাৎ বিনয়দের বাড়িতে এসে থাকার জন্য অনুরোধ করেন। তাদের উদ্দেশ্য ছিল এই খবর যখন রেনুর কাছে পৌঁছবে তখন তার হোশ ফিরে আসবে এবং সে নিজের ভুল বুঝতে পারবে। বিনয়ের সম্মতিতে বড় ভাইয়ের শালিকা, যার নাম ছিল রচনা, সে তার বাড়িতে এসে থাকে। যখন রেনু এটা জানতে পারে যে বিনয়ের বাড়িতে অন্য একটি মেয়ে এসে থাকছে এবং বিনয়ের সঙ্গে তার বিয়ের কথা চলছে, তখন সে তার বোনকে বিষয়টি জানায়। বোন তাকে আশ্বস্ত করে যে আইনত রেনুই বিনয়ের স্ত্রী, আইনত সে অন্য কাউকে বিয়ে করতে পারবে না, এটা লিগ্যাল নয়। রেনুর বোন আদালতে রচনার বিরুদ্ধেও ব্যবস্থা নিতে চায়, কিন্তু আদালত জানায় যে রচনা তাদের আত্মীয় এবং একজন আত্মীয়র বাড়িতে সে এসে থাকতেই পারে, এতে কোনো আইনি বাধা নেই। যদি বিয়ের কোনো প্রমাণ থাকে তবেই মামলা হবে। এই ঘটনা আদালত কক্ষে সম্পূর্ণ ব্যর্থ হয়। তবে তারিখের শুনানির পর বিনয় যখন রেনুর মুখোমুখি হয় তখন বিনয় বলে এখন সে যা চায় তা সে পেয়ে যাচ্ছে, তাই এখন সে আর ডিভোর্স দেবে না। সে জানায় যে তার কাছে 25 লাখ টাকা নেই এবং তার সমস্ত ব্যবসা এখন প্রায় বন্ধের মুখে।
বিনয় বলে যে রেনুর সাথে ডিভোর্স না হওয়া পর্যন্ত রচনার সঙ্গে সে বিয়ে করতে পারবে না, এটা ঠিক, কিন্তু তাকে নিয়ে সে থাকতে তো পারবে, এতে তো কোনো সমস্যা নেই। এ কথা শুনে রেনু ভীষণভাবে ঘাবড়ে যায় এবং তার বোনের সঙ্গে কথা বলে। তার বোন জানায় যে এই ঘটনা অর্থাৎ এই কেস অনির্দিষ্ট কাল ধরে চলতে পারে। তখন
রেনুর মনে হয় যদি এই মামলা চলতেই থাকে তাহলে অনির্দিষ্টকালের জন্য তারও তো জীবনটা আটকে যাবে।
না সে বিনয়ের সঙ্গে থাকতে পারবে, না আবার নতুন করে বিয়ে করতে পারবে। নিজের ভুল সিদ্ধান্তের জন্য এখন সে পছতাতে শুরু করে। সে ঠিক করে যে এখন সে বিনয়ের কাছে যাবে এবং তার কাছে গিয়ে ক্ষমা চাইবে। রেনু সোজা বিনয়ের বাড়িতে যায় এবং তার পরিবার ও বিনয়ের কাছে কাঁদতে কাঁদতে ক্ষমা চায়। সে বলে যে তার বড় বোন তাকে ভুল বুঝিয়েছিল, কিন্তু বিনয় তাকে ফিরিয়ে দেয়। সে বলে, এখন আর ক্ষমা চেয়ে কোনো লাভ নেই, তুমি তোমার বোনের সঙ্গেই থাকো, আমি তোমাকে আর নিজের কাছে রাখতে পারবো না। তুমি যেমনটি চেয়েছিলে ঠিক তেমনটি হবে, না তুমি ডিভোর্স পাবে আর না তো তুমি আমার সঙ্গে থাকতে পারবে। হ্যাঁ, আমি শুধু আমার বাবা মায়ের সেবা করার জন্য তোমাকে আমার সঙ্গে রাখতে পারি। ভেবে দেখো, তুমি যদি থাকতে চাও তবে এই বিষয়টা তোমাকে মানতে হবে। রেনু তখন প্রতিশ্রুতি দেয় যে সে তার বাবা মায়ের সেবা করবে এবং ইনস্টাগ্রামে রিল বানানো বন্ধ করে দেবে। কিন্তু এই দীর্ঘ 3 বছরে বিনয় এবং তার পরিবারের মধ্যে রেনুর সম্বন্ধে যে ঘৃণা জন্মেছিল, সেই কারণে তারা তাকে গ্রহণ করতে রাজি ছিল না। বিনয় পরিষ্কার জানিয়ে দেয় যে সে এখন রচনার সঙ্গেই থাকবে এবং এই মেয়েটিকে সে বিয়ে করবে। রেনু নিজের কৃতকর্মের জন্য অনেকবার করে ক্ষমা চায়। কাঁদতে কাঁদতে সে ক্ষমা চেয়েও ব্যর্থ হয় এবং সেখান থেকে ফিরে যায়। সে বুঝতে পারে সে নিজের হাতে নিজের জীবন নষ্ট করে ফেলেছে। বন্ধুরা, এখনও রেনু আর বিনয়ের কেস কোর্টে চলছে। তাহলে বন্ধুরা, আজকের এই ঘটনা, আজকের এই প্রসঙ্গ সম্বন্ধে আপনাদের কি মন্তব্য? আপনারা কি মনে করেন, বিনয়কে কি রেনুকে ক্ষমা করে দেওয়া উচিত? তাকে আবার নিজের জীবনে গ্রহণ করা উচিত? এ বিষয়ে আপনাদের যা মন্তব্য কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। দেখা হচ্ছে নতুন কোনো ঘটনার সঙ্গে, নতুন কোনো কাহিনীর সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।